জীবনে তারাই বেশি টেনশনে থাকে যারা নিজের থেকে অন্যদের নিয়ে চিন্তা বেশি করে। যতটা রাগ মাকে দেখাই, এতটা রাগ যদি অন্য কাউকে দেখাইতাম তাহলে কবেই ফেলে চলে যেত। মসজিদের দেওয়ালে খুব সুন্দর একটা বাণী লেখা ছিল, যদি তুমি গুনাহ করতে করতে ক্লান্ত হয়ে যাও তবে ভিতরে চলে আসো, আল্লাহর রহমত এখনো ক্লান্ত হয়নি। যদি আবার নতুন করে জন্ম নিতে পারতাম তাহলে ছোট থেকেই নিজেকে খুব কঠিন করে তৈরি করতাম। হে প্রভু, তুমি আমার ধৈর্য বাড়িয়ে দাও। আর কেউ না জানলেও তুমি তো জানো আমার মনের সব খবর। সবকিছু নিয়ে ভাবতে ভাবতে মানসিক রোগী হয়ে যাচ্ছি, তাই এখন কিছু সময়ের ওপর আর কিছু ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছি। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। মনে রেখো, বানান ভুল হলে যেমন শব্দের মানেটা পাল্টে যায়, ঠিক তেমনি জীবনের কিছু ভুলের জন্য সম্পূর্ণ জীবনটা এলোমেলো হয়ে যায়। পরিবার নামক ডিপ্রেশনটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলেরাই বোঝে। কখনো কি কাউকে বেহায়ার মতো বারবার মেসেজ করেছেন আপনি? যদি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। টেনশন, ডিপ্রেশন, মন খারাপ, এসব নিয়েই যাচ্ছে আমার প্রতিটা দিন। রূপের অহংকার করে লাভ নেই, এ শহরে টাকার কাছে পুরুষ নয়, নারী বিক্রি হয়। তুমিও কি হেরে গেছো কারো মিথ্যে ভালোবাসার কাছে? যদি হেরে গিয়ে থাকো তাহলে কমেন্ট বক্সে বলে যেও। মাঝে মাঝে ইচ্ছা করে সবকিছু ভুলে গিয়ে এমন কোথায় চলে যাই যেখানে আমাকে কেউ চিনতে পারবে না। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নিবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, কেউ চিনেও চিনবে না। ভেবেছিলাম দুঃখের নদীটা পেরাতে পারলেই সুখের দেখা পাবো, কিন্তু দুঃখের নদী পেরিয়ে এসে দেখি সুখের নদীটা শুকিয়ে গিয়েছে। তারও মেসেজ করার সময় হয় না, আর আমারও অপেক্ষার শেষ হয় না। মানুষের দুঃখে তুমি পাশে থেকো, সৃষ্টিকর্তা তোমার পাশে থাকবে ইনশাআল্লাহ। কারো সাথে আমার সম্পর্ক বেশি ভালো হয়ে গেলে আমি ভয়ে থাকি, মনে হতে থাকে খুব দ্রুতই বুঝি সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। আমি কখনো মানুষ চিনতে পারিনি, তবে মানুষের রূপ বদলানো দেখেছি। প্রিয় মা, হয়তো পৃথিবীর কাছে তুমি কিছুই না, কিন্তু আমার কাছে তুমি আমার পৃথিবী। পরিস্থিতির কাছে হাইরা গেছি, না হইলে আমিও আমার ফ্যামিলির কাছে কম আদরের ছিলাম না।
হে আল্লাহ, যে মানুষগুলো কঠিন মুহূর্তে পাশে এসে দাঁড়ায়, তারা যেন জীবন থেকে কখনো হারিয়ে না যায়। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কম কথা বলা, অন্যের সাথে নিজেকে কম জড়ানো। ব্যাস, তাহলেই জীবন সুন্দর। ভেতরটা বোঝার মতো ক্ষমতা আমার আল্লাহ ছাড়া আর কারো নেই। শীতের সকালে যে ব্যক্তি ফজরের নামাজ জামায়াতের সহিত আদায় করে, সে যেন জান্নাতে একটি বাগান তৈরি করে। সুবহানাল্লাহ। কারো মিথ্যে ভালোবাসা পাওয়ার চেয়ে কষ্ট হলেও একা থাকাই অনেক ভালো।